বেসরকারি একটি ঋণ প্রদানকারী সংস্থার বকেয়া ঋণ মেটাতে গিয়ে মোটা অঙ্কের প্রতারণার শিকার হয়েছিলেন এক ব্যক্তি। কিন্তু তাৎক্ষণিক তৎপরতা এবং তদন্তকারীদের দক্ষতায় শেষ পর্যন্ত টাকা ফেরত পেয়েছেন তিনি। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুর থানার অন্তর্গত দারাপুর গ্রামের। জানা গেছে, গ্রামের বাসিন্দা জয়ন্ত ব্যানার্জি বেশ কিছুদিন আগে বেসরকারি একটি ঋণদানকারী সংস্থার কাছ থেকে মোটা অঙ্কের টাকা ঋণ নিয়েছিলেন। তারই একাংশ বকেয়া ছিল। মাসখানেক আগে ওই ঋণ প্রদানকারী সংস্থার নাম করে জয়ন্তর কাছে একটি ফোন এসেছিল। ফোনে বকেয়া টাকা মেটানোর জন্য বারবার অনুরোধ করা হয়। অনুরোধ পেতেই বকেয়া প্রায় 25,000 টাকা ফোনপের মাধ্যমে মিটিয়ে দেন জয়ন্ত। কিন্তু টাকা পাঠানোর কিছুক্ষণের মধ্যেই তিনি বুঝতে পারেন যে তিনি প্রতারিত হয়েছেন। যে কারণে সঙ্গে সঙ্গেই তিনি মেইল করে অভিযোগ জানিয়েছেন মহারাষ্ট্র এবং kolkata র সাইবার ক্রাইম বিভাগে। নিকটবর্তী কোতুলপুর থানাতেও অভিযোগ জানানো হয়। এরপরেই সক্রিয় হয়ে ওঠে কোতুলপুর থানার পুলিশ। অতঃপর নিজের টাকা ফিরে পান জয়ন্ত। টাকা ফিরে তিনি অত্যন্ত খুশি বলে জানান।
ঘটনাটা, আমার একটা লোন আছে, লোনটা ছিল L&T ফিনান্সে 25,000 টাকার মতো ডিউ ছিল। হঠাৎ করে L&T finance থেকে একটা ফোন আসে, আমি দেখি ট্রু কলারে L&T ফিনান্সেরই নাম লেখা উঠছে। তাহলে আমার একটা ফার্ম বিলিভের মানে একটা প্রতিষ্ঠান, আমি বলি তাহলে টাকাটা দিয়েই দিই। তো আমি টাকাটা ফোনপে করি তাদেরকে, কিন্তু ইত্য বছরে আমি 1 ঘন্টার মধ্যে বুঝতে পারি আমি ফ্রড হয়েছি, পুরো জালিয়াতি হয়েছে আমি পুরো। তারপরে আমি দেন অ্যান্ড দেয়ার আমি Mumbai crime branch, Maharashtra crime branch এবং মানে যেখান থেকে টাকাটা গেছে, যেই সোর্সে গেছে সেই সব মানে স্টেটে আমি মেল করি, মানে সাইবার ক্রাইমে মেল করি। তো তারপরে আমি kolkata সাইবার ক্রাইমে মেল করি। তো মেল করার পরে kolkata সাইবার ক্রাইম মানে আজ ঘটনাটা হয়েছে, তার পরের দিন রাত 11:30 নাগাদ kolkata সাইবার ক্রাইম থেকে আমার কাছে আরও ডিটেলস নেওয়া হয়। kolkata সাইবার ক্রাইম থেকে আমাদের কোতুলপুর থানা সাইবার ক্রাইমে পুরো কেসটাকে ঠেলে দেওয়া হয়। তারপর আসে সায়নবাবুর আন্ডারে। সায়নবাবু আমাকে WhatsApp করেন যে আপনি তাড়াতাড়ি থানায় আসুন এবং ডিটেলস নিয়ে আসুন। আমি সমস্ত কিছু সায়নবাবুর আন্ডারে আমি সমস্ত কিছু সাবমিট করি। আমার কাছে প্রায় 1 মাস আগে ঘটনাটা হয়েছে, তো আমার কাছে টাকাটা কিন্তু আমি ফেরত পেয়ে গেছি এবং টাকাটা ক্যাশ ক্রেডিট হয়েছে ফর কোতুলপুর থানা। এবং আমি কৃতজ্ঞ থাকবো কোতুলপুর থানার প্রতি এবং কোতুলপুর থানা পুরো বিষয়টিকে দেখেছেন এবং আমি আমার পূর্ণাঙ্গ টাকা 24,889 টাকায় আমি আমার ব্যাংকে ফেরত পেয়েছি এবং ফর কোতুলপুর থানা আমি ধন্যবাদ জানাচ্ছি কোতুলপুর থানাকে। আমি কোতুলপুর থানাকে সশ্রদ্ধ প্রণাম এবং ধন্যবাদ জানাচ্ছি এবং সর্বোপরি ধন্যবাদ জানাচ্ছি থানার বড়বাবুকে এবং মাননীয় স্যার শ্রদ্ধেয় সায়নবাবুকে। তার অক্লান্ত প্রচেষ্টা এবং তার অনবরত অনবরত কেসটার প্রতি লেগে থাকা আমি তার প্রতি কখনো আমার এই জীবনে আমি এই কৃতজ্ঞতাটা কখনো ভুলতে পারবো না। Thank you Kotulpur থানা, thank you সায়নবাবু অ্যান্ড thank you বড়বাবু।
খুব ভালো লাগছে। আমি তো ভেবেই নিয়েছিলাম টাকাটা ফেরত পাবো না, মানে আমি কখনো ভাবিনি টাকাটা সাইবার ক্রাইম হয়েছে আমার প্রতি, আমি টাকাটা ফেরত পাবো, এটা কখনো ভাবিনি। কিন্তু সায়নবাবু এবং কোতুলপুর থানা এত সুন্দরভাবে সাইবার ক্রাইমের এই যে অফেন্সটাকে তারা যে টাকাটা উদ্ধার করে আমার অ্যাকাউন্টে ফেরত দিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং আমি সারা জীবন তাদের প্রতি কৃতজ্ঞ থাকবো।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।